মিস্টার নুরুল হক নূর, কোনো অনিশ্চয়তা নির্বাচন নিয়ে?
যেহেতু আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে যে ভোটের এগারো দিন আগেও নির্বাচন আসলে বানচাল হয়েছে কিংবা ওয়ান ইলেভেন হয়েছে, এ ধরনের ঘটনা আছে, নানান ধরনের কু পাল্টা কু হওয়ার ইতিহাস আছে। আর বাংলাদেশের বর্তমান সময়ে যে ধরনের একটা শুরুতে এই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটি জাতীয় ঐক্য সংহতি ছিল গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে, সেখানে এখন যেভাবে বিভাজন দেখা যাচ্ছে এবং মুখোমুখি অবস্থান এবং সবাই ক্ষমতায়,
কেন আপনারা তো নাকি ইতিহাসে নাম লেখালেন জাতীয় ঐকমত্য করে, পৃথিবীর বিভিন্ন দেশের পাঠ্যপুস্তকে আপনাদের নাম থাকবে, সবাই পড়বে, আপনাদের কাছ থেকে শিখবে, আপনারা যে কলম দিয়ে স্বাক্ষর করলেন ঐকমত্য সেগুলো জাদুঘরে যাবে। এখন আপনি এটা আবার বলছেন কেন যে আপনাদের মধ্যে বিভাজন?
তাহলে আমার তো মিস হয়ে গেছে। আমার কলম তো আমি বলছিলাম যে কলম কি নিবেন না দিবেন, পরে বলছে দিয়ে নিয়ে যান, তো আমারটা তো আমি নিয়ে আসছি, তাই আমার কলম তো তাহলে রাখা হবে না জাদুঘরে। তো এটা একটা ভালো example, এটা একটা ভালো,
Miss the opportunity.
ডোনেট ডোনেট করার সুযোগ থাকতে পারে ভবিষ্যতে যদি।
হ্যাঁ হতে পারে না, একটা ভালো প্র্যাকটিস ছিল যে ধরেন এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রায় একত্রিশটা দল ও জোট এবং বিভিন্ন শ্রেণী পেশার কিছু প্রতিনিধি যারা মিলে বিভিন্ন সংস্কারের বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে এবং শেষ পর্যন্ত নোট অফ ডিসেন্ট সত্ত্বেও বেশ কিছু বিষয়ে যে একমত হয়েছে। এবং ধরেন এখন যদি সংসদ নির্বাচন হয়, এই দলসমূহ এই নেতাদের অনেকেই এমপি হবেন না, সংসদেও যাবেন না। আবার গণপরিষদ নির্বাচন বাংলাদেশে হয় কিনা সেটা জানা যায় না, কিন্তু এইটা একটা গণপরিষদের মতোই কাজ করেছে। সেই জায়গা থেকে এটা একটা হ্যাঁ নতুন প্র্যাকটিস, অবশ্যই এটা ইতিহাসের পার্ট, সেটা ভালো মন্দ সফল ব্যর্থতা, কিন্তু একটা ইতিহাসের পার্ট হয়েছে। কিন্তু নির্বাচন নিয়ে যেটা হচ্ছে যে অনেকের মধ্যে যেটা সন্দেহ সংশয়, এবং আমি লক্ষ্য করছি এটা সচেতন মহল খুব ভালোভাবেই আসলে এটা অনেকেই এই সন্দেহ প্রকাশটা করছেন যে ইলেকশনটা শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে যথাসময় হয় কিনা। অনেক সামরিক বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক বিভিন্ন প্রোগ্রামে একবার জোরে সোরেই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের আলামত তারা দেখেন না। আমরা সবসময় তো নির্বাচনের জন্য মুখিয়ে আছি, একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা নির্বাচন হলে সংসদে যাবেন কিংবা তাদের কর্মী সমর্থক।
আপনারা নির্বাচনের জন্য মুখিয়ে আছেন, কিন্তু তথ্য উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে আপনারা রাজনৈতিক দলগুলো সংঘাতে জড়াবার জন্য মুখিয়ে আছেন
এখন রাজনৈতিক দলগুলো সংঘাতে জন্য রেডি বা মুখিয়ে আছে
এবং এর মধ্যে যদি রিলিজিয়নের একটা এলিমেন্ট যোগ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর হবে বা খুব খারাপ হবে, এটাও মাহফুজ বলছেন।
না, এখন উপদেষ্টার পদে থেকে এটা বলাটা তো আসলে কতটুকু তার আপনার ভারতের পরিচয়, কতটুকু তার আসলে দায়িত্বের পরিচয় দিয়েছেন সেটা তিনি জানেন। কারণ যখন প্রধান উপদেষ্টা বারবার ন্যাশনাল না ইন্টারন্যাশনাল ফোরামে বলছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তো ইলেকশনের আগে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, নির্বাচনের জন্য একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হবে। সেখানে এখন তারা যদি বলেন যে সংঘাতের জন্য মুখিয়ে আছে, তাহলে তো সরকার ব্যর্থ এবং তাহলে তো তাদেরকে দিয়ে হবে না। তো এই বিষয়টি তো তারা পরিষ্কার করছে। তাহলে এটা হতে পারে যেটা আমরা যে সংখ্যাটা প্রকাশ করছি, সরকারের মধ্যেও একটা অংশ আছে যারা আসলে এই ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট করে ইলেকশনকে পিছাতে চায়, যেটা রাজনৈতিক দলের মধ্যে থেকে অনেকে বলছে যে কিছু কিছু রাজনৈতিক দল মনে করছে নির্বাচন ছাড়া তারা যে সুযোগ সুবিধাটা নিচ্ছে বা ভাগবাটোয়ারায় যেটা পাচ্ছে, যেটা মাহফুজ এর আগে আরেকটা প্রোগ্রামে বলেছিল যে প্রশাসনে বিএনপি জামাত আমলাতন্ত্রকে ভাগ করে নিয়েছে। তো ধরেন এখন নির্বাচন হলে তো বিএনপি জামাত দুইটা দল ক্ষমতা আসবে না, একটা দল আসবে, কিংবা এখন এনসিপি একটা অনিবন্ধিত দল হয়েও কিংবা সদ্য জন্মগ্রহণ একটা নিউবর্ন বেবির মতো এক বছরও পূর্ণ হয়নি, সেটা সরকারের যে গুরুত্বটা পাচ্ছে যে আপনার বিএনপি জামাত তারপরে তিন নম্বরে মিটিং করলে তাদেরকে ডাকে বা তারা যায়, সরকারের কাছে তাদের সেই অ্যাক্সেস আছে। এলজিইডির মতো সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু একেবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত যেটা কানেক্টেড একটা মিনিস্ট্রি এনসিপির উপদেষ্টাদের আছে। তথ্য মন্ত্রণালয়ের মধ্যে যেটা গণমাধ্যম কিংবা মিডিয়া থেকে শুরু করে এই সাইটটা যেটা একটা ন্যারেটিভ বা একটা বয়ান তৈরি করে একটা প্রচার যন্ত্র, সেটা তাদের হাতে আছে। এখন যদি নির্বাচন হয় সেটা তারা কি এলজিডি একটা এমপি হইতে পারে কিনা অনেক যেহেতু সেটা সন্দেহ, যদি বিএনপি বা জামাত কারোর সাথে জোট না করে তাহলে এটা তো পরিষ্কার যে কিছু কিছু দল নির্বাচন না হলেও সুযোগ সুবিধা লাভ করতেছে, গুরুত্ব পাচ্ছে, নির্বাচনটা হলে তাদের এই গুরুত্বটা থাকবে না। সুতরাং কিছু কিছু রাজনৈতিক দলও যেমন চাচ্ছে না নির্বাচনটা হোক পেছাক, সেটার জন্য বিভিন্ন অজুহাত ক্রিয়েট করছে, জনগণকে একটা আইওয়াস কিংবা ব্লাব দিচ্ছে বিভিন্ন ইস্যু বলে, কিন্তু প্রকৃতার্থে তাদের উদ্দেশ্য নিজেদের ধান্দা হাসিল করা। এবং সরকারের মধ্যে একটা অংশ মনে করছেন ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে, সে জীবনে এমপি কিংবা উপদেষ্টা হইতে পারত কিনা সেটা সন্দেহ ছিল, যে কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা একটা ভাই ব্রাদার কিংবা একটা সার্কেল একটা উপদেষ্টা হয়েছেন। এখন নির্বাচনটা হয়ে গেলে তো আর তাদের সেই দামটা রইল না, কিংবা তারা যে কর্মকাণ্ড অনেকে করেছেন উপদেষ্টা পরিষদের মধ্যে, সেটা আমার কথা না, এনসিপি বলেছে, বিএনপি বলেছে, জামায়াতও বলেছে যে তারা রাজনৈতিক দলের পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছেন, রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। তাহলে নির্বাচনটা হলে তো যে সমস্ত উপদেষ্টা এই স্বজন প্রীতি, দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার অপব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে দুদকের তদন্ত হতে পারে, তাদের অনেককে বিচারের মুখোমুখি হওয়া লাগতে পারে। কাজেই ওইটার জন্য তো তারা একটা সেফ এক্সিটের জন্য তো কারোর সাথে সমঝোতা করার জন্য কিছুদিন সময় নিতে পারেন। সেই দিক থেকে নির্বাচন নিয়ে অনেকে শঙ্কা প্রকাশ করছে যে নির্বাচন যথাসময় হয় কিনা, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে শিহাব ভাইয়ের মতো আমার মতো যারা নির্বাচন করতে চায়, আমরা কিন্তু মাঠে আসলে ফুল সুইংয়ে মার্কা নিয়ে ভোট নিয়ে ক্যাম্পেইন করে বেড়াচ্ছি। সো আমার মনে হয় যে সরকারের কিংবা রাজনৈতিক দলের মধ্যে কারো কারো যদি অসৎ চিন্তা থেকে থাকে, যেমন এই যে আপনার ধরেন এখন এই যে পঞ্চগড়ে একজন ইমাম সে ইসকন নিয়ে প্রতিবাদ করে তাকে অপহরণ করে পরে পাওয়া গেল পঞ্চগড়ে, কিংবা হিন্দু যুবকের আপনার মুসলমান মেয়ে ধর্ষণ। এখন এই ঘটনাটা বাংলাদেশে তো পূর্বে এইরকমভাবে ঘটে নাই। এখন যেভাবে ঘটনাগুলোকে পোট্রে করা হচ্ছে বা সাম্প্রদায়িক একটা রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু ইন্টেনশনালি ঘটনাগুলো ঘটাচ্ছে। তাহলে এটা কি আমাদের দেশের কোনো সংস্থা, এজেন্সি সংগঠন করতেছে, নাকি বাইরের কোনো সংস্থা, এজেন্সি সংগঠন করতেছে? এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সাম্প্রদায়িক ইস্যু দিয়ে এই যে মাজারের বিভিন্ন জায়গায় ধরেন হামলা হচ্ছে দু একটা, যদি হামলা হয় সেইটার বিরুদ্ধে ব্যবস্থা নেন, পদক্ষেপ নেন, তাহলে তো পরের হামলা ঘটবে না। তো এখন এইগুলো যদি ব্যবস্থা না নিয়ে আমরা ঘটতে দেই, তার মানে এখানে বুঝতে হবে কারো ইন্ধন আছে এগুলো ঘটার পেছনে। যেটা সাম্প্রতিক এই যে মিরপুরে, এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় ধারাবাহিক আগুনের যে ঘটনাগুলো, এগুলো কিন্তু নিছক কোনো দুর্ঘটনা, এইভাবে সিরিজ দুর্ঘটনা হয় না। দুর্ঘটনা হঠাৎ ঘটে, বিচ্ছিন্ন দু একটা ঘটনা হতে পারে। সুতরাং এই ঘটনাগুলো নিয়ে কিছুটা কিন্তু আমাদের একটা কনসার্ন আছে যে তাহলে এগুলো ইলেকশন পেছানোর জন্য কিংবা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে দিকে নিয়ে যাওয়ার জন্য কেউ করছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু শঙ্কিত আছি। তারপরে কিন্তু আমরা মাঠে আছি এবং আমার মনে হয় রাজনৈতিক দলগুলো, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন election will be held before Eid, এর মানে এদিক সেদিক যাওয়ার আর সরকারেরও সুযোগ নেই। কারণ গত এক বছরে ধরেন অনেক প্রতিদশ অর্থনীতিবিদ আছে, কিন্তু অর্থনীতিতে কোনো গতি আছে? কর্মসংস্থান, বিনিয়োগ, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা, বরঞ্চ অনেক ব্যবসায়ীরা অনাস্থায় ব্যবসা গুটিয়ে বন্ধ করে আছেন যে ইলেকশনের পরে তারা ব্যবসায় নিউ ইনভেস্ট করবেন। সুতরাং অর্থনীতির রেমিটেন্স যতই হাই থাকুক, কর্মসংস্থান, আদার ইনভেস্টমেন্ট, সেটা ফরেন এবং দেশের মধ্যে ইনভেস্টমেন্ট না থাকলে তো দেশ চলবে না।
জি, এখানে আমার প্রশ্ন আপনাদের দুজনের কাছে আবারও, যে নির্বাচন ছাড়া কোনো গতি নেই, কোনো গত্যন্তর নেই, কিন্তু সেটা কি আসলে নির্বাচন না একটা ফার্স কোনো ইলেকশন, মানে যেন তেন নির্বাচন? নির্বাচন বলতে তো একটা free, fair, participatory, inclusive, peaceful election, credible election, সেরকম ইলেকশন নাকি আপাতত একটা হোক আমরা বেঁচে যাই?